চারজন নিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি রোহিতপুর। আজকে অনেকদিন পর ভাই ভিডিও দিতেছি। তো এই আর কি গাইস, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন।
দেখা যাক গাইস কতটুকু উঠাইতে পারি ব্লগে, কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমরা মজা করতে করতে চালাচ্ছিলাম, অতটা প্যারা নেই নাই। আর এদিকে ভাই দুষ্টুমি তো ছিলই ভাই, একটা মামার সাথে যে দুষ্টুমি করছে আপনারাই দেখেন।
ওই মামা, সামনে পাম্প আছে?
হ্যাঁ, পামের দূরি
তেলের পাম্প আছে না? দূর আছে, যাইতে তো পারমু, চালায় যাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কোনা খোলা বন্ত
বোতলের তেল নাকি পাম্পের তেল? ও তেল নাই বুঝছো? না না ওটা চলবো না, যা তোর কর্নারে গুড়া মুখার, তুই যদি না থাকোস। ভাই পাগল যাচ্ছে গাইস। ওই কি হলো তোমাদের? সাইকেল এক্সচেঞ্জ বাইরা। কাকা সামনে কি পাম্প আছে? পাম্প আছে, তেলের পাম্প
পাঁচশো আচ্ছা ছিল। হ্যাঁ, তো ওই যে ওই চন্ডিপুর দোকান আছে,
কি সামনে নাই? দোকানের তেল ভালো না।
ওই সামনে ওই ওই যে সামনে যাবো না, মাছ আছে, মা মরছি
সামনে আচ্ছা কাকা, সামনে।
হ্যাঁ হ্যাঁ
ওই বড় বেশ।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। যাক ভালো হয়েছে রে,
আচ্ছা কাকা, চলুন গাইস।
বেশি নাই ভাই, টাঙ্কি ফুল করে তো মামবো।
কটা বাজে অলমোস্ট গাইস, আমরা রওনা যদি দেই কয়টা দিচ্ছি
এখনো ভাই মুখ দিয়ে ধোয়া বাইর হইতেছে ঠান্ডায়।
গাইস, আটটা বেজে গেছে।
তো গাইস এদিকে এত জোস ভিউ, আর আমাদের সাইকেল একটা নষ্ট হয়ে গেছে, তাই এটা ঠিক করতেছিলাম।
গাইস রোহিতপুর সুন, রাস্তায় একটু সাইকেলে ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে বলতে পারি, টুকটাক ঝামেলা তো হইবই।
তো ভাই এদিকে ভিডিও নিতেছিল এই মনে হয় পিস পিস আমরা সাইকেল চালাতেছিলাম। ও বলতেছিল এত সুন্দর ভিউ সকালবেলা রোজ জীবনেও দেখে নাই। আর আমরা তো দুষ্টুমি করতে আসি, পিছন থেকে সাইকেল চালাইতেছি যে যার মতো, মানে ওকে ধরার জন্য। তবে দুষ্টুমি করতে করতে চলে আসলাম রহিতপুর সানরাইজ রেস্টুরেন্টের সামনে, নিউ সানরাইজ। আর এটা যেহেতু কাঠের ব্রিজ ছিল এন্ট্রেন্সে ঢোকার সময়, তো ভিডিওটা একটু কাঁপতেছে ভাই। তো ভাই আমরা আইসাই ঢুকে বললাম, লাইন আপ করতেছিলাম যে যার মতো, সাইকেল রাখতেছিলাম ভাই। সাইকেল রাখার অনেক জায়গা আছে, আর পার্কিং তো আছে, পার্কিংও আছে, সাইকেল রাখারও জায়গা আছে ভিতরে, মানে অনেক জায়গা। তো ভাই আমি তো এখানে ভিউ দেখা সাইকেলটা রাখি ভাই আমি পুরো রেস্টুরেন্টটা ভিজিট করতেছিলাম, মানে তাদের এত জোস সুন্দর সকালবেলা, মানে ভাই পুরো মনমুগ্ধ করার মতো। আর তাদের মেনু খুবই রিজনেবল প্রাইজের, মানে আমরা আমাদের মতো অর্ডার দিলাম, অর্ডার দিয়ে এসে বললাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
ভালো।
কি অবস্থা ভাই?
মানে ভাই এদের সালাম তো দিলাম, কিন্তু সব হইছে বন্ড ভাই। যাই হোক, ওরা ওদের মতো সবাই ছবি তোলায় ব্যস্ত, অনেক দূর যেহেতু রাইড করছে। আর খাবারের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম ভাই। সবকিছু বাদ দিয়ে ভাই এখানে ভিউ সকালবেলা দেখার মতো, মনে হচ্ছে আমরা গ্রামে আছি। তো ভাই আমিও বসে বললাম একটু রেস্ট নিতেছি, যেহেতু অনেক দূর রাইড করছি সাইকেল, প্রায় পনেরো কিলোমিটারের মতো তো হবেই মোহাম্মদপুর থেকে।
মানে দিয়ে দিছিল
তো ইমন আয়সা বলতেছিল যে ভাই খাবার নাকি হয়ে গেছে, পুরো হাতে ক্যামেরাটা নিয়ে ভিডিও করছে। এর মাঝে খাবার আয়সা পড়ছে। আমাদের খাবার ছিল ভাই শুধু খিচুড়ি সকালবেলা, তাই তেমন ভারী কিছু আহামরি খাবার খাইনি, শুধু খিচুড়ি খেয়েছি। আমরা মূলত গেছিলাম সকালবেলা কুয়াশা দেখতে, মানে শীতের ভিউটা এনজয় করতে। এখানে ভিডিও করতেছিলাম, যে যার মতো পোস্ট নিতেছিল খাওয়ার সময়।
দাদা পঁচাত্তর টাকায় মোট পাঁচ পিস ভর্তা দিছে, পাঁচ পদের ভর্তা, একটা ডিম আর এক পিস লেবু। পঁচাত্তর টাকা খারাপ হয় না, ভালোই।
বাইরে গেলে পঞ্চাশ টাকা এত ভর্তা দেয় না।
রাইসটাও জর্জরা। বিসমিল্লাহ। পঁচাত্তর টাকার হিসাবে গাছ খাবার মাশাআল্লাহ। দেখা হচ্ছে খাবারের পরে আপনাদের সাথে। মোহাম্মদপুরের দিকে।
তো গাইস এখানে কি হয়েছে, বন্ধুর বাসা থেকে দিছে ফোন, এর লেগে আরেকটা বন্ধু আবার গাড়ির শব্দ করতেছিল যে মোহাম্মদপুর মোহাম্মদপুর ডাকতেছিল, আর আমি ভিউ দেখাইতেছিলাম। মানে পুরো রেস্টুরেন্ট আমরা ঘুরে দেখতেছিলাম খাওয়া দাওয়ার পরে। রেস্টুরেন্টটা ভাই ভালোই বড় মাশাআল্লাহ। তো আমাদের খাওয়া দাওয়া যেহেতু প্রায় শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। মানে একটু ঘোরাঘুরি করলাম, ওইটা ভিডিওতে উঠাই নাই পুরোপুরি। তো আমরা যে যার মতো এখন বের হয়ে যাচ্ছি গাইস।
শেষ মাউন্টটা করে
বেড়ান লাগবে।
হ্যাঁ হ্যাঁ চলো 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 যাবেন। আলহামদুলিল্লাহ গাইস, খাওয়া দাওয়া শেষ। আমাদের প্রায় সাড়ে দশটার মতো বাজে। আমাদের মোহাম্মদপুর আমাদের এলাকার যাওয়া লাগবে, বারোটার আগে যাওয়া লাগবে ভাই। তো গাইস let's go.
তো ভাই যাওয়ার সময় ইমন সাইকেল চালাইতেছিল, মানে রাইড করতেছিল, ওর কাছে ক্যামেরা ছিল, আর আমি ওর দিকে তাকাই দিয়ে দিছি ভাই সামনে লাগায়া। ভাগ্য ভালো কেউ দেখে নাই। তো আমগো যাইতে ভাই ভালোই প্যারা খাওয়া লাগবে, মানে এখান থেকে আবার পনেরো কিলোমিটার চালায় যাওয়া ভাই। মানে এখন আবার গরম লাগতেছিল যেহেতু দশটা নয়টা দশটা বাইজে গেছে।
অলমোস্ট আমরা খাওয়া দাওয়া শেষ করে একবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।
তো গাইস ফাইনালি বের হয়ে যাচ্ছি আমরা বাসার উদ্দেশ্যে।
তো আমরা যে রেস্টুরেন্টে গেছিলাম ওইটা ছিল ভাই রোহিতপুর বাজার থেকে অনেকটাই ভিতরে। এখন আমাদের যাওয়া লাগবে ফার্স্টে রোহিতপুর বাজারে, ওইখান থেকে যাওয়া লাগবে ঘাটারচর, দেন ঘাটারচর থেকে মোহাম্মদপুর। আর সবাই লাইন আপ করে সুন্দরভাবেই চালাইতেছিলাম। মানে ভাই তোমরা যদি এই সাইকেল নিয়ে যাও একটু তো প্যারা খাবাই, আর যদি সাইকেল না সার্ভিস করায় যাও, মানে কোনো সার্ভিস ছাড়াই যাও, সাইকেল যদি কোনো সমস্যা থাকে তাহলে তো মনে করো ভাই দিন ওই জায়গায় পার। একজন আরেকজনের সাথে গল্প করতে করতে আস্তে আস্তে চালানোর মজাই আলাদা গাইস। তার উপরে আবার যেহেতু অনেক দেরি হয়ে গেছে, মানে আমাদের শুক্রবার ছিল, আইসা আবার নামাজ পড়া লাগতো এলাকায়, তাই একটু মনে করো প্যারাও লাগতেছিল। কিন্তু ভাই ভিউটা এনজয় করো তোমরা, ভিউটা একটু দেখো একবার। তো ভাই ফাইনালি আমরা আসলাম জাউলাবাড়ির মোড়ে, মানে মধু সিটির একটু আগে। জায়গাটার নাম হয়তো বা জাউলাবাড়ির মোড় কেন দিছে আমি জানি না। চা খাওয়ার জন্য আর একটু রেস্ট করার জন্য এই জায়গায় দাঁড়াইছিলাম সবাই। ও ভাই অনেক লম্বা রাইড ছিল, বিশ্বাস করবা না। ওদের এনার্জি দেখছো, ওরা এখনো হাসতেছে, আমার তো অবস্থা পুরাই খারাপ। তো ওদের জন্য সবার জন্য চা অর্ডার দিতেছিল ইমন। চা খাওয়ার পরে আবার আমরা বের হয়ে যাব এখান থেকে। দোকানের মামারা আমার ক্যামেরাটা দেখতেছিল, মানে তারা বুঝতেছিল না যে এটা কি সব, কেউ বুঝতেছিল কেউ বুঝতেছিল না। এদিকে আবার আমার বন্ধু বন্ধন শয়তানি করে বলতেছিল যে মামা পটাটো চিপস দিয়ে চা দিয়ে খাবো, এটা শুনে সবাই হাসতেছিল দোকানদাররা। তো ভাই একটু পানি খেয়ে নিলাম, মানে এত পরিমাণের কষ্ট হয়েছে ভাই বিশ্বাস করো না। সাইকেল তো আমরা রেগুলার চালাই না, মানে শখের বয়সে মাঝে মাঝে চালাই, রেগুলার সাইকেল চালানো হয় না। আর ও ব্যান্টেনা বুনটেনা মাথায় লাগায় পুরো পাংখা। তো গাইস আমরা মধু সিটি পার করে প্রায় অনেক দূর চলে আসছি, সামনে ঘাটারচর। আমি ওদের সাথে মোহাম্মদপুর যাব না, ঘাটারচর মামার বাসায় কাজ আছে, ওইখানে একটু কাজ শেষ করে দেন যাব। ওরা চলে যাবে ঘাটারচরের থেকে, ঘাটারচরই থেকে যাব।
তো আমার ঘাটারচর আসার দরকার ছিল না, যদি ওরা আসছে সকালবেলা, তাই আমিও ওদেরকে একটু আগে দিতে আসলাম ঘাটারচর মোচরে। আমার মোচরে কাজ নাই, তো ওদেরকে বিদায় দিয়ে ওরা প্ল্যানিং করতেছিল যে কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে। রাস্তা একটাই, কিন্তু মানে ওরা মোহাম্মদপুর যে কোন দিকে যাবে এটা মানে আগে থেকে বলে নেওয়া ভালো। ওদেরকে বিদায় দিয়ে গাইস আমি চলে আসতেছিলাম আমার বাসায়। আর ভাই রাস্তা যেই ভাঙ্গা, এই সাইডে প্রচুর মানে ভিডিও কিরকম কাঁপতাছে তোমরা নিজেরাই দেখতে পারতেছো। আর ভাই আরেকটা জিনিস, আমি সময় অভাবে ভিডিও দিতে পারি না, মামার বাসায় চলে আসছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা দেরি করে আপলোড দেওয়ার জন্য আমি দুঃখিত গাইস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।